আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন একটা হেভি সেটআপ নিয়ে আজকে আমরা আপনাদের সাথে কথা বলার জন্য আসছি। এখানে আমরা একদম লো বাজেটের ডিসি সেটআপ থেকে অফগ্রিড সোলার সিস্টেম এবং হাইব্রিড সোলার সিস্টেম, এই তিনটা সোলার সিস্টেম নিয়ে মোটামুটি বিস্তারিত একটা ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। দয়া করে আপনারা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, তাতে করে বেসিক জিনিসটা অন্তত আপনি বুঝে যাবেন। অনেকে যেটা করে ভিডিওটা একটুখানি দেখে এরপরে ফোন দেয়, ভাই এটা কি ওইটা কি, শুধু কোশ্চেন করে। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত যদি দেখেন, আশা করি আপনার এই সম্পর্কে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। একদম ছোট থেকে যদি আমরা শুরু করি, সেটা হচ্ছে ডিসি সোলারের সেট আপ। ডিসি মানে হচ্ছে ডাইরেক্ট কারেন্ট। হ্যাঁ, এই যে আমার দুইটা বাল্ব জ্বলতেছে, এটা সরাসরি চলতেছে, এখানে কোনো মেশিনপত্রের দরকার নাই। এটাকে বলে হলো ডিসি সেট আপ। এটা হচ্ছে 12 ভোল্টের একটা ডিসি সেট আপ। হ্যাঁ, ডিসি সেট মানে হচ্ছে 12 ভোল্টের এ ধরনের কিছু লাইট পাওয়া যায়। এটা 12 ভোল্টের লাইট, এটা কারেন্টের লাইট না। এই যে আমরা কারেন্টের যে লাইটগুলো ইউজ করি, এটা হচ্ছে 220 ভোল্ট। কারেন্টের ভোল্টেজটা হলো 220 ভোল্ট। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এখানে আছে কত, 215 ভোল্ট, অর্থাৎ 215 থেকে 30 পর্যন্ত যে ভোল্টেজটা, এটা হলো কারেন্টের ভোল্টেজ। এটাকে বলি আমরা এসি কারেন্ট। হ্যাঁ, এসি কারেন্ট মানে অল্টারনেটিভ কারেন্ট, যেটা আমরা বাসা বাড়িতে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ আমরা যেটা ইউজ করি, এটা হলো এসি কারেন্ট। আরেকটা কারেন্ট সিস্টেম আছে, সেটাকে বলা হলো ডিসি কারেন্ট। ডিসি মানে হচ্ছে ডাইরেক্ট কারেন্ট, অর্থাৎ যেটা আপনি সোলার থেকেও ডাইরেক্ট চালাতে পারবেন এবং ব্যাটারি থেকেও ডাইরেক্ট চালাতে পারবেন। ডিসিটা বা ডিসি সেট আপটা সবগুলো হচ্ছে 12 ভোল্টের, অর্থাৎ কারেন্টেরগুলো হচ্ছে 220 ভোল্টের আর ডিসি সেট আপগুলো হচ্ছে 12 ভোল্টের। 12 ভোল্টের এ ধরনের এই লাইটগুলো আপনারা মার্কেটে কিনতে পাবেন 10 watt, 15 watt, 20 watt. Direct আপনি সোলার থেকেও চালাতে পারবেন, ব্যাটারি থেকেও চালাতে পারবেন। এই 12 ভোল্টেরই আপনি সিলিং ফ্যান কিনতে পারবেন 56 ইঞ্চি। হ্যাঁ, ডিসি সিলিং ফ্যান মার্কেটে 56 ইঞ্চি কিনতে পারবেন এবং ডিসি টেবিল ফ্যান কিনতে পারবেন, ডিসি জালি ফ্যান কিনতে পারবেন। অর্থাৎ কারেন্টের যেমন লাইট, ফ্যান সব কিছু মার্কেটে পাওয়া যায় এসি 220 ভোল্টের, ঠিক তেমনি ডিসি 12 ভোল্টের লাইট, 12 ভোল্টের টেবিল ফ্যান, 12 ভোল্টের জালি ফ্যান, 12 ভোল্টের 56 ইঞ্চি সিলিং ফ্যান পর্যন্ত আপনি মার্কেটে কিনতে পারবেন। কথাটা বুঝছেন কিনা? তো ডিসি সেট আপ করতে আপনার যেটা লাগবে সোলার প্যানেল। আপনি ডিসি সেট আপ করার জন্য কিভাবে হিসাব করবেন, কত ওয়াটের সোলার প্যানেল নেবেন, কতটুকু ব্যাটারি নেবেন, কি কি চালাইতে পারবেন। প্রথমে আপনি হিসাব করবেন কয়টা লাইট চালাবেন। ধরেন যে এই লাইটগুলা 6 ওয়াট, 10 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট করে পাওয়া যায় 12 ভোল্টের ডিসি লাইট। তো অ্যাভারেজে যদি আপনি 10 ওয়াটের 5টা লাইট চালান, তাহলে 5টা লাইট কত হবে? 10 ওয়াটের 5টা লাইট 50 ওয়াট। তার সাথে আপনি কি চালাবেন, ধরেন যে ডিসি যে সিলিং ফ্যানগুলো আছে, ডিসি 56 ইঞ্চি সিলিং ফ্যানগুলো অ্যাভারেজে 35 ওয়াট করে টানে, বাট আপনি 50 ওয়াট করে হিসাব করবেন। ধরেন যে আপনি 4টা ডিসি সিলিং ফ্যান চালাবেন, 4টা ডিসি সিলিং ফ্যান 50 ওয়াট করে হিসাব করলে 200 ওয়াট। আর যদি আপনি 5টা ডিসি লাইট চালান 10 ওয়াট করে হিসাব করলে 50 ওয়াট, তাইলে 5টা লাইট 50 ওয়াট, 4টা ডিসি সিলিং ফ্যান 200 ওয়াট, অর্থাৎ আপনার লোড চলবে হলো 250 ওয়াট। হ্যাঁ, ফ্যান 4টা ডিসি। আর যদি আপনি টেবিল ফ্যান চালান সেগুলা 20 ওয়াট থেকে 25 ওয়াট করে টানে, জালি ফ্যান টেবিল ফ্যানগুলো। আর ডিসি 56 ইঞ্চি সিলিং ফ্যানগুলো 50 করে হিসাব করবেন, একটু বেশি ধরে হিসাব করবেন যাতে করে আপনার ক্যালকুলেশনে ভুল না হয়। আচ্ছা, তাহলে এই 250 ওয়াট যদি আমরা চালাইতে চাই তাহলে আমরা কি করব, আমরা এই 250 ওয়াটের জন্য 500 ওয়াটের বা 600 ওয়াটের সোলার প্যানেল নিব। অর্থাৎ আমার তো 250 ওয়াট সরাসরি চলবে, তার সাথে আমার ব্যাটারিটাকেও যেন সে সোলার থেকে চার্জ করতে পারে, যার জন্য আমরা যত ওয়াট লোড তার কমপক্ষে দ্বিগুণ অথবা যদি বাজেট থাকে 3 গুণ কিনবো। তাহলে 250 ওয়াটের জন্য কমপক্ষে 500 ওয়াটের সোলার প্যানেল, আমি 250 ওয়াট লোড চালানোর জন্য 500 ওয়াটের সোলার প্যানেল কিনবো অথবা 750 ওয়াটের সোলার প্যানেল কিনবো। ডিসি সেটআপের একটা সুবিধা হলো আপনি প্রথমে কম কিনলেও পরবর্তীতে সেটা একটার সাথে একটা অ্যাড করতে পারবেন। আপনি প্যানেল আরেকটা বাড়াতে পারবেন, ব্যাটারি আরেকটা বাড়াইতে পারবেন, মানে আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। তাইলে আমরা 250 ওয়াট লোড চালানোর জন্য আমরা 500 ওয়াটের কিনতে পারি, 750 ওয়াটের কিনতে পারি। ডিসি সেটআপের জন্য কখনো 24 ভোল্টের সোলার প্যানেল কিনবেন না, কারণ ডিসির সব জিনিসপত্র হলো 12 ভোল্টের। ডিসি সেটআপের জন্য সোলার প্যানেলও কিনবেন 12 ভোল্টের, আর ব্যাটারি তো 12 ভোল্টেরই হয়। হ্যাঁ, তো এখন 250 ওয়াটের জন্য আমার কতটুকু ব্যাটারি লাগবে, এটা হলো একটা বিষয়। আচ্ছা, ব্যাটারি একটা সহজ হিসাব আপনাদেরকে আমি দেই। 250 ওয়াট সেটআপের সাথে আপনি 130 অ্যাম্পিয়ারের ব্যাটারিও দিতে পারবেন, 200 অ্যাম্পিয়ারের ব্যাটারিও আপনি দিতে পারবেন, 100 অ্যাম্পিয়ারের ব্যাটারিও আপনি দিতে পারবেন। ব্যাটারি যদি বড় দেন আপনি ব্যাকআপটা লং টাইম পাবেন। অনেক সময় আমাদের বাংলাদেশে বৃষ্টি হয়, বৃষ্টির কারণে সোলার থেকে আউটপুটটা ভালো আসে না বা ব্যাটারি চার্জ হয় না। সেক্ষেত্রে ব্যাটারি যদি আপনি একটু বড় দেন, বৃষ্টিতেও আপনার ব্যাটারিতে যে চার্জ আছে সেটা দিয়ে আপনি চলে যেতে পারবেন। ডিসি সেটআপের মূল যে সুবিধাটা হচ্ছে অল্প টাকায় 24 আওয়ার্স আপনি ব্যাকআপ পাবেন। খরচ তুলনামূলকভাবে এসির এই যে এসি সেটআপ অর্থাৎ আইপিএস বা হাইব্রিডের যে সেটআপের কস্ট সে তুলনায় খুবই কম টাকা, অল্প টাকায় আপনি 24 ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং ডিসি সেটআপের সাথে কোনো ইলেকট্রিসিটির কানেকশানই থাকে না, যার কারণে কোনো ইলেকট্রিসিটি বিলই আপনার আসবে না। তাইলে আমরা যদি আমি এখানে সিলিং ফ্যান দিয়ে আপনাদেরকে হিসাব দিছি, যারা সিলিং ফ্যান চালাবেন না টেবিল ফ্যান চালাবেন, হ্যাঁ ডিসি যে টেবিল ফ্যান বা জালি ফ্যানগুলো আছে এগুলো মাত্র 20 থেকে 25 ওয়াট আপনার কনজিউম করে। তাহলে আপনি যদি 4টা টেবিল ফ্যান চালান আপনার লাগবে 100 ওয়াট, তার সাথে যদি 5টা লাইট চালান তাহলে আপনার লাগবে হলো 150 ওয়াট, 50 ওয়াট, টোটাল হলো 150 ওয়াট। তাহলে 4টা টেবিল ফ্যান 5টা লাইট 150 ওয়াট যদি আপনি চালাইতে হয় সেক্ষেত্রে আপনি তার ডবল, কমপক্ষে ডবল, অর্থাৎ 300 ওয়াট অথবা 3 ডাবল 450 ওয়াট থেকে 500 ওয়াট আপনি দিতে পারেন। 3 ডাবল দিলে ভালো, আর না দিলেও ডবল দিলেও মোটামুটি আপনি চালাইতে পারবেন।
এই হলো ক্যালকুলেশন করবেন যে আপনি কত ওয়াট লোডের সাথে আপনি কত ওয়াট লোডের সাথে কত ওয়াট সোলার প্যানেল দিবেন। এখন এটার সাথে আপনার লাগবে হলো সোলারের চার্জ কন্ট্রোলার। সোলারের চার্জ কন্ট্রোলারটার হিসাবটা হচ্ছে প্রতি 200 ওয়াটের জন্য 10 অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার দিবেন। আপনি 200 ওয়াট সোলারের জন্য 10 অ্যাম্পিয়ার, 400 ওয়াট সোলারের জন্য 20 অ্যাম্পিয়ার, 600 ওয়াট সোলারের জন্য 30 অ্যাম্পিয়ার, অর্থাৎ 10 অ্যাম্পিয়ারের সোলারের একটা চার্জ কন্ট্রোলারের সাথে 200 ওয়াটের সোলার প্যানেল কানেক্ট করা যায়। তবে এটার অর্থ এই না যে 10 অ্যাম্পিয়ারের সোলারের চার্জ কন্ট্রোলার লাগাইলে আপনার ব্যাটারিটা প্রতি ঘন্টায় 10 অ্যাম্পিয়ারের চার্জ দিবে, কথাটা এটা না। কথাটা হচ্ছে 10 অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার যখন আপনি 200 ওয়াটের প্যানেলের সাথে লাগাবেন, এই কন্ট্রোলারটার ভিতর দিয়ে সর্বোচ্চ 10 অ্যাম্পিয়ার পর্যন্ত পাস হতে পারবে, পাস হয়ে আপনার ব্যাটারিকে চার্জ করতে পারবে। এখন 10 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার লাগাইলেন, কতটুকু অ্যাম্পিয়ারে চার্জ হবে সেটা ডিপেন্ড করবে আপনার সোলার থেকে যতটুকু অ্যাম্পিয়ার আসতেছে তার উপরে। আশা করি জিনিসটা বুঝছেন। তাইলে আমরা যদি মনে করেন এই যে 150 ওয়াটের যে হিসাবটা দিলাম, 4টা টেবিল ফ্যান এবং 5টা লাইট, আমাদের যদি 150 ওয়াট লাগে তাহলে আমরা 300 ওয়াটের সোলার প্যানেল নিব। 300 ওয়াটের সোলার প্যানেল যদি নেই, 40 টাকা করে ওয়াট, 12,000 টাকা আসবে সোলার প্যানেলের কস্ট। আর 300 ওয়াটের জন্য আমরা যদি 24 ঘন্টা না চালাই, শুধুমাত্র কারেন্ট গেলে চালাই, সেক্ষেত্রে আপনি 50 অ্যাম্পিয়ার থেকে 100 অ্যাম্পিয়ার থেকে 130 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি নিতে পারবেন। তো 130 অ্যাম্পিয়ার নিলে সেটা ভালো, আপনি লং টাইম ব্যাকআপ পাবেন, 24 ঘন্টা চালাতে পারবেন। 130 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারির দাম পড়বে 17,500 টাকা। আর এটা হচ্ছে ইস্টার্নের 50 অ্যাম্পিয়ারের tubular battery, এটার দাম পড়বে মাত্র 9,000 টাকা। আপনি আপনার বাজেট অনুপাতে কাস্টমাইজ করে নেন, আমি প্রাইসগুলো আপনাকে বলে দিলাম। আর প্যানেল হলো 12 ভোল্টেরটা 40 টাকা করে ওয়াট। তাইলে আমরা ডিসি সেট আপটাও করতে পারতেছি এবং সুন্দরভাবে আমাদের লাইট ফ্যানগুলো চালাতে পারতেছি। ওনাকে ভিতরে বসাও, কথা বলো বা আরে কথা বলতে বলো। এক ভাই আসছে কাস্টমার। আচ্ছা যাই হোক, তো যাই হোক, তাইলে মোটামুটি ডিসির আইডিয়াটা আপনারা পেয়ে গেলেন। এটা হলো একদম লো বাজেট, যাদের একেবারেই বাজেট কম তারা করবেন হলো ডিসি সোলার সিস্টেম। ডিসির পরে যারা এসি সেট আপ করবেন, এসি মানে হচ্ছে কারেন্টের যে লাইট, কারেন্টের যে ফ্যান, এটা যারা আইপিএস সিস্টেম করবেন তারা নেবেন হচ্ছে এই যে স্মার্টেনের MPPT 1100 মডেলের এই আইপিএসটা। এটা 100% জেনুইন MPPT, এটা এক ব্যাটারি সিস্টেম, এটাতে আছে হলো 750 ওয়াট। 750 ওয়াট দিয়া আপনি সিলিং ফ্যান চালাতে পারবেন, 4টা সিলিং ফ্যান, 5টা লাইট এবং একটা টিভি চালাতে পারবেন। স্মার্টেনের MPPT এই সোলার আইপিএসটা 12 ভোল্টের সোলার প্যানেল দিয়েও আপনি চালাতে পারবেন, 24 ভোল্টের সোলার প্যানেল দিয়েও চালাতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, এই যে চার্জ কন্ট্রোলারগুলো, এগুলাকে বলে হলো PWM সোলারের চার্জ কন্ট্রোলার। এগুলা 12 ভোল্টের যদি আপনি সেট আপ করেন 12 ভোল্টের সোলার প্যানেল দিতে হবে, 24 ভোল্টের যদি সেট আপ করেন তাহলে সোলার প্যানেলটা 24 ভোল্টের দিতে পারবেন। বাট এই স্মার্টেনের সুপার এই মেশিনটাতে আছে অরিজিনাল MPPT সোলারের চার্জ কন্ট্রোলার। তো চার্জ কন্ট্রোলারটা যদি MPPT হয় এবং সেটা যদি অরিজিনাল হয়, সেটাতে 12 ভোল্টেরও আপনি সাপোর্ট করবে, 24 ভোল্টেরও সাপোর্ট করবে, কিন্তু ব্যাটারি হলো একটা। কথাটা আপনি বুঝছেন কিনা? 24 ভোল্টের প্যানেল দিয়ে আপনি 12 ভোল্টের একটা ব্যাটারি করতে পারবেন, চার্জ করতে পারবেন। অর্থাৎ 24 ভোল্টের প্যানেলকে সে ভোল্টেজটাকে ডাউন করে 12 ভোল্টে আইনা আপনার একটা ব্যাটারি সে চার্জ করবে। আপনি এটার সাথে পানির যে ব্যাটারিগুলো আছে, tubular battery, এই ব্যাটারিটাও ব্যবহার করতে পারবেন, অথবা লিথিয়াম ফসফেট আমাদের যে ব্যাটারিগুলো আছে লিথিয়াম ফসফেট ব্যাটারিও ব্যবহার করতে পারবেন। তো lithium battery যদি আপনি সোলারের সাথে ব্যবহার করেন খুব দ্রুত চার্জ হবে। পানির ব্যাটারিগুলো সাধারণত 20 অ্যাম্পিয়ারের বেশি চার্জ করা যায় না। 20 অ্যাম্পিয়ার দিয়ে যদি আপনি 200 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি চার্জ করেন তাহলে 10 ঘন্টা সময় লাগবে একটা ব্যাটারি ফুল চার্জ হতে। আর যদি সোলারের সাথে আপনি lithium battery দিয়ে চার্জ করেন মাত্র 2 থেকে 3 ঘন্টায় lithium battery ফুল চার্জ হয়ে যাবে। তাহলে স্মার্টেনের এটা হচ্ছে, এটাকে বলে হলো অফ গ্রিড সোলার সিস্টেম। এটাতে 750 ওয়াট আছে, আপনি অ্যাভারেজে 1000 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। 4টা ফ্যান, 5টা লাইট এবং একটা টিভি ইজিলি চালাতে পারবেন। তাহলে প্রথম সেট আপটা আমি বলছি হলো ডিসি সেট আপ, সেকেন্ডটা হলো অফ গ্রিড সোলার সেট up. এটা যারা করবেন, অনেকের যদি সোলার প্যানেল কেনার মতো বাজেট এই মুহূর্তে না থাকে, সেক্ষেত্রে আপনি মেশিন আর ব্যাটারি নিয়ে যাবেন, প্যানেলটা পরে আপনি আস্তে আস্তে অ্যাড করতে পারবেন। এটার পরে এখনকার মার্কেটে সবচাইতে আপডেট যে সোলারের সেট আপটা আছে সেটা হলো হাইব্রিডের সোলারের সেট আপ। এটা হচ্ছে এক ব্যাটারি সিস্টেম, একটা হাইব্রিড সোলার ইনভার্টার, যেটার ব্র্যান্ডটা হচ্ছে h inverter. হ্যাঁ, এক ব্যাটারি সিস্টেমের ভিতরে এটাই সবচাইতে ভালো মানের এবং সবচাইতে বেস্ট একটা ইনভার্টার, 100% MPPT টেকনোলজিতে করা। এবং এক ব্যাটারির ভিতরে এটাতে ওয়াট আছে হলো 1500 ওয়াট। 1500 ওয়াট মানে হিউজ পরিমাণে ওয়াট। এই 1500 ওয়াট দিয়ে আপনি চাইলে সর্বোচ্চ 10টা সিলিং ফ্যান চালাতে পারবেন, 20টা লাইট চালাতে পারবেন, একটা টিভি অথবা একটা ফ্রিজ চালাতে পারবেন। তো সাধারণত 10টা সিলিং ফ্যান সবার ঘরে থাকে না, 5টা 7টা থাকে। সেক্ষেত্রে আপনি 5টা বা 7টা ফ্যান, 10টা লাইট বা 5টা লাইট যে কটা প্রয়োজন, সাথে একটা ফ্রিজ এবং টিভি চালাতে পারবেন। মানে একটা ছোটোখাটো ফ্যামিলিতে 1500 ওয়াটের ভিতরে যত যা কিছু আছে আপনি সবই চালাতে পারবেন। এইচ ইনভার্টারটার সুবিধাটা হচ্ছে এই হাইব্রিড ইনভার্টারগুলা সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট আপনার লোডে দিবে, অর্থাৎ সেই ইলেকট্রিসিটিটা তৈরি করবে ডাইরেক্ট সোলার প্যানেল থেকে, প্যানেল থেকে ইলেকট্রিসিটিটা তৈরি করে সরাসরি আপনার ঘরের যে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ আপনি যে ডিভাইসগুলোর সাথে কানেক্ট করলেন সেটা সরাসরি সোলার থেকে বিদ্যুৎ তৈরি করে ডাইরেক্ট আপনার লোডে দিয়ে দিবে, যার ফলে দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এটা সোলার থেকে সরাসরি আউটপুটও দিবে এবং একই সাথে আপনার ব্যাটারিকে সোলার থেকে সে চার্জও করবে। এটাই হচ্ছে হাইব্রিড সোলার ইনভার্টার।
এই হাইব্রিড সোলার ইনভার্টারটাতে শেয়ারিংয়ের অপশান আছে, অর্থাৎ প্রথমে সে সোলার থেকে তো আপনাকে আউটপুট দিবে, কোনো কারণে যদি আপনার লোডের তুলনায় সোলার থেকে আউটপুট কম আসে, সোলার থেকে যেটা আসছে সেটা সে প্রথমে আপনার লোডে দিবে, যেটা তার ঘাটতি আছে সেটা সে কারেন্টের সাথে শেয়ার করবে। ধরেন আপনি 1000 ওয়াটের লোড চালাচ্ছেন, সোলার থেকে যদি 1000 ওয়াটের বেশি আসে পুরোটাই সোলার থেকে দিল, এখন সোলার থেকে 800 ওয়াট আসতেছে, তাহলে এই 800 ওয়াট আগে সে সোলার থেকে আপনাকে দিবে, ঘাটতি যে 200 ওয়াট আছে সেটা সে গ্রিডের সাথে শেয়ার করবে, মানে গ্রিড থেকে দিবে। 800 ওয়াট সোলার থেকে, 200 ওয়াট গ্রিড থেকে, এভাবে শেয়ারিংটা করবে। যদি গ্রিড না থাকে ওই সময়তে সোলার থেকে যেটা আসতেছে সেটা সোলার থেকে আগে দিয়ে বাকিটা সে ব্যাটারির সাথে শেয়ার করবে। চমৎকার অপশান। এবং আমাদের বাংলাদেশে হাইব্রিডের ভিতরে এই মেশিনটা হচ্ছে সবচাইতে বেস্ট কোয়ালিটির হাইব্রিড সোলার ইনভার্টার। তো মূলত আমি শর্ট টাইমের ভিতরে লং অনেক কিছু বোঝানো যায় না, তারপরেও বেসিক আপনাদেরকে একটা আইডিয়া দিলাম। যারা ডিসি সোলার সেট আপ করবেন তারা করবেন হচ্ছে আমাদের এই সেট আপটা, যারা অফ গ্রিড সোলার সেট করবেন তারা করবেন হচ্ছে এই সেট আপটা, এবং যারা হাইব্রিডের সেট আপ করবেন তারা করবেন হচ্ছে এই সেট আপটা। এখন আমি আপনাদেরকে প্রোডাক্টের একটু প্রাইসের আইডিয়া দিই। সোলার প্যানেলগুলো 12 ভোল্টের যেগুলো, সেগুলোর দাম হচ্ছে 40 টাকা করে। যেগুলো 24 ভোল্টের সোলার প্যানেল টিয়ার ওয়ানে, সেটার দাম হচ্ছে প্রতি ওয়াট 35 টাকা করে। চার্জ কন্ট্রোলার 10 অ্যাম্পিয়ার হলো 30,000 টাকা, 20 অ্যাম্পিয়ার 40,000 টাকা এবং 30 অ্যাম্পিয়ার 20 অ্যাম্পিয়ার 4,000 টাকা এবং 30 অ্যাম্পিয়ার হলো 5,000 টাকা। ব্যাটারি এটা হচ্ছে ইস্টার্নের 50 অ্যাম্পিয়ার tubular battery. ডিসি সেটআপে সোলারের ব্যাটারিও ইউজ করতে পারবেন, tubular battery ইউজ করতে পারবেন। tubular battery ইউজ করলে সোলার ব্যাটারির চাইতে লংজিভিটিটা আরও ভালো পাবেন। আর 130 যেটা, এটার দাম হলো 17,500 টাকা, এটা হলো 50 অ্যাম্পিয়ার, এটা হলো 9,000 টাকা। smarten mppt 1100, এই মেশিনটার দাম হলো 27,500 টাকা। একটা lithium battery 12 volt 100 অ্যাম্পিয়ারের দাম হলো 40,000 টাকা। আর h inverter 1500 ওয়াটের এক ব্যাটারি সিস্টেম যেটা, এটার প্রাইস হলো 40,000 টাকা। h inverter এটা হচ্ছে এক ব্যাটারির ভিতরে 1500 ওয়াট, এটা 40,000 টাকা। এটার দুই ব্যাটারির ভিতরে 24 ভোল্টের আছে 2500 ওয়াট, সেটা হলো 50,000 টাকা। এটার দুই ব্যাটারির ভিতরে 3500 ওয়াট আছে 3500 ওয়াট, সেটাও 24 ভোল্ট, সেটার প্রাইস হলো 50,000 টাকা, অর্থাৎ 60,000 টাকা। অর্থাৎ 40, 50, 60, এক ব্যাটারিতে 1500, দুই ব্যাটারিতে 2500 আর হলো 3500, 50 আর হলো 60। এই হলো প্রোডাক্টের কস্ট। আর tubular battery প্রাইম পাওয়ারের 200 অ্যাম্পিয়ার যেটা, এটার দাম 25,000 টাকা, 220 অ্যাম্পিয়ারটা 27,500 টাকা। আর রহিম আফরোজের টল tubular battery, এটাও কাস্টমারের ব্যাটারি, জাস্ট এটা সার্ভিসিংয়ে আসছে, আমরা চেক করতেছি, এটা নিউটা আর কি, ফ্রেশটা 33,500 টাকা। আর আইটিবি একটা রহিম আফরোজের ফ্ল্যাট ব্যাটারি আছে, সেটাও টিউবুলার, সেটার দাম হলো 30,500 টাকা। এই ছিল আমাদের আজকের মোটামুটি বেসিক একটা আইডিয়া এবং প্রোডাক্টের কস্ট। তো সুতরাং আপনারা যে সেট আপই করেন সরাসরি চেষ্টা করবেন আমাদের অফিসে চলে আসতে, আমাদের সাথে কথা বলবেন, পরামর্শ করবেন। আশা করি আপনি একটা ভালো সেট আপ IPS mart থেকে পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।